এই ফেলু, শুনলাম আজকে নাকি আমাদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে।
শিক্ষামন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক, যে আসে আসুক, আমার কোনো চাপ নেই।
তোরা কি চাপ রে, তুই তো বুঝিয়ে মিলিয়ে দিস.
এই চুপ চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
Good morning sir.
বস বস, সকলেই বসে পড়। আজকে কিন্তু তোদের স্কুলে শিক্ষামন্ত্রী আসবে, তোরা কিন্তু ঠিকঠাক উত্তর দিস বাবা। তোরা যদি ঠিকঠাক উত্তর না দিস তাহলে কিন্তু আমাদের চাকরি চলে যাবে।
স্যার, শিক্ষামন্ত্রী যখন আমাদের প্রশ্ন ধরবে তখন কিন্তু আপনি আমাদের একটু হেল্প করবেন স্যার, কারণ এর সাথে আপনাদের চাকরি থাকার না থাকার বিষয় আছে স্যার।
বেশ, আমি যত তো পারবো তোদের হেল্প করব। এই মনে হচ্ছে মন্ত্রী মশাই চলে এসেছে। আসুন স্যার, আসুন আসুন, বসো তোমরা সবাই বসে পড়ে তো। তোমরা সবাই কেমন আছো? স্যার এতক্ষণ ভালোই ছিলাম, এবার আপনি এলেন তো তাই একটু টেনশন আছে। টেনশন হচ্ছে কেন বাবা? স্যার আপনি নাকি প্রশ্ন ধরবেন, তাও আমরা ঠিকঠাক উত্তর দিতে পারবো কিনা তাই আমি আমি খুব সহজ প্রশ্ন ধরবো। আর কালকে স্যারের মুখে শুনেছি তোমরা খুব ট্যালেন্টেড ছাত্র, তাই তোমাদের দেখতে চলে আসলাম। স্যার খুব ভালো করেছেন স্যার। আপনার পিছনে দাঁড়িয়ে আছে ওই লোকটাকে? ওটা ওটা আমার বডিগার্ড, মানে দেহে রক্ষা। আমি যেখানে যাই ও আমার সাথে যায়। এবার তাহলে তোদেরকে কিছু প্রশ্ন ধরি।
হ্যাঁ স্যার, ধরুন।
তাহলে তুমি প্রথমে দাঁড়াও। বলো তো, আমেরিকার এখন যে রাষ্ট্রপতি আছে ওনার আগে রাষ্ট্রপতির নাম কি ছিল? Donald Trump, Donald Trump, Donald Trump.
Sir, petrol pump.
Petrol pump সে আবার কি? অতটা পেট্রোল পাম্প না, ওটা ডোনাল্ড ট্রাম্প হবে। প্রথমে আমার মেজাজটা একদম গরম করে দিলি না, বললাম ডোনাল্ড ট্রাম্প, ও বলল পেট্রোল পাম্প। বলার অন্যজন ছেলে তো তুমি দাঁড়াও। তুমি ভারতের একটা জাতিসংঘের নাম বলো তো। N S forty seven, N S forty N S forty seven. Sir A K forty seven বললাম, এনএস ফোরটি সেভেন, এ বলছে একে ফোরটি সেভেন। দিলি তো আমার মেজাজটা একদম খুঁচিয়ে। একে ফোরটি সেভেন সে তো বন্দুকের নাম, ওটা এনএস ফোরটি সেভেন হবে, মানে national highway forty seven. Sir আপনি এদিকে চলে এসেন তো। এই আমার ডান দিকে ছেলেটা, তুমি দাঁড়াও তো। বলো তো, একটি লোক পাঁচ কিলোমিটার রাস্তা যেতে দুই ঘন্টা, তাহলে ওই লোকটির বিশ কিলোমিটার যেতে কত ঘন্টা নেবে?
স্যার আমি এটা বলতে পারছি না যে যাবার সময় ঘন্টা কেন সাথে নিয়ে যাবে, ঘন্টা দিয়ে কি করবে উনি বাজাবে?
আরে মহা মুশকিল তো, আমি মন্দিরের ঘন্টা কথা বলছি না, আমি সময়ের ঘন্টা কথা বলছি, মানে ঘড়ির ঘন্টা, টাইমের ঘন্টা কথা বলছি।
স্যার বলতে পাবো না স্যার কত ঘন্টা ঘটে যাবে।
স্যার আমি বলবো? হ্যাঁ বলো তো দেখি। স্যার আমার মনে হয় পাঁচ কিলোমিটার রাস্তা যেতে যদি দুই ঘন্টা সময় লাগে, তাহলে কুড়ি কিলোমিটার রাস্তা যেতে ওই দুই ঘন্টা সময় লাগবে। পাঁচ কিলোমিটার পথ যেতেও দুই ঘন্টা আর কুড়ি কিলোমিটার যেতেও দুই ঘন্টা, এটা কিভাবে সম্ভব? স্যার ওই ব্যক্তি যখন পাঁচ কিলোমিটার পথ যাবে তখন সেই স্যার সাইকেলে চড়ে যাবে, আর যখন সে কুড়ি কিলোমিটার পথ যাবে তখন সে তাড়াতাড়ি যাওয়ার জন্য মোটর সাইকেল চড়ে যাবে। তাহলে সাইকেলের পাঁচ কিলোমিটার পথ যেতে দুই ঘন্টা সময় লাগবে, আর মোটর সাইকেলে কুড়ি কিলোমিটার পথ দুই ঘন্টা সময় লাগবে। তুই তো দেখছি একদম অঙ্কের জাহাজ হয়ে গেছিস, তুই দাঁড়িয়ে থাক।
স্যার আমার মাথাটা কেমন টনটন করছে, আমি বসবো স্যার?
আর একটা প্রশ্ন ধরবো আমি, একটা যদি পারো তাহলে তোমাকে বসতে দেব। বলো তো দেখি, বল্টুর বাবার বয়স বল্টু বয়সে থেকে তিন গুণ বেশি, দশ বছর পর বল্টুর বয়স তিরিশ বছর হবে, তবে এখন বল্টুর বাবার বয়স কত হবে? এই ছেলেটা কোথায় গেল রে? স্যার ও যেভাবে গেল আমার মনে হয় ওর খুব জোরে হাগা পেয়েছে, মনে হয় পায়খানা গেল।
স্যার আমারও ওটাই মনে হচ্ছে।
হাগ্য করতে গেল।
চুপ, বক বক বন্ধ কর।
স্যার স্যার বল্টুর বাবার বয়স পঁয়তাল্লিশ বছর স্যার।
তুমি আগে বলো তো তুমি কোথায় গিয়েছিলে?
স্যার আমাদের পাশেই ক্লাসে বল্টু পড়ে, তাই ওর কাছে গিয়েছিলাম। ওর বাবার বয়স কত ওটাই জানতে, ও বলল পঁয়তাল্লিশ বছর স্যার।
আমাকে তুমি বকা পেয়েছো? যাও জায়গায় গিয়ে দাঁড়াও। স্যার আমি বসবো, আমার পাটা কেমন ঝিমঝিম করছে। বেশ, তোমাকে একটা প্রশ্ন করছি, যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে বসতে দেব। স্যার বলুন স্যার, কোন প্রশ্ন? বেশ বলো তো, রাতের বেলায় গাছের নিচে ঘুমানো যায় না কেন? স্যার রাতের বেলায় গাছের নিচে ঘুমালে যদি গাছের ডাল পালা ভেঙে গায়ের ওপরে পড়ে তাহলে তার ব্যথা লাগবে, আবার হাত পাও ভেঙে যেতে পারে। তাছাড়া ওই গাছের যদি কোনো বাঁদর বা হনুমান বা পাখি থাকে তাহলে যে ঘুমাবে তার গায়ে যদি পায়খানা করে দেয়, তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই স্যার। বাবারে বাবা, উত্তর শুনে তো আমি পাগল হয়ে যাব এবার। আমরা তো দিনের পর দিন পাগল হয়ে যাচ্ছি, আপনিও আজকে পাগল হয়ে যান। কিছু বললেন আপনি? কই না তো স্যার। মামুনি তুমি দাঁড়াও তো, তোমার নাম কি মামুনি?
স্যার আমার নাম পূজা।
আচ্ছা বলো তো পূজা, বিদ্যুৎ কার সম্পত্তি?
স্যার বিদ্যুৎ আমার মামার সম্পত্তি।
মামার বাড়ি আবদল পেয়েছিস, বিদ্যুৎ তোর মামার সম্পত্তি হলো কি করে?
এমনি স্যার, কারণ যখনই বিদ্যুৎ চলে যায় তখনই আমার বাবা বলে সারার বিদ্যুৎ আবার চলে গেল রে, তাই স্যার বিদ্যুৎ আমার মামার সম্পত্তি হলো না।
কি সাংগতি মেয়ে রে বাবা, আমার ডান দিকে ছেলেটা। তুমি বলো, আজাদ হিন্দ ফৌজকে তৈরি কে করেছিলেন?
স্যার আজাদ হিন্দ ফৌজ যিনি তৈরি করেছিলেন তাকে আমি চিনি না, না হলে স্যার আমি আপনাকে বলে দিতাম।
কি আগত্তিক রে বাবা।
স্যার আমি বলবো।
বলো দেখি।
স্যার নেতাজি সুভাষচন্দ্র বসু স্যার।
বাহ বাহ, কেউ তো একজন সঠিক উত্তর দিয়েছিস। বাবা তুমি বসো। এই তোরা জীবনে কোনোদিন কারো জন্য ভালো কাজ করেছিস কেউ?
স্যার আমি ভালো কাজ করেছি স্যার। আমি স্যার একবার একটি মানুষকে মৃত্যু হার থেকে তার জীবন বাঁচিয়েছিলাম স্যার।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। কিভাবে জীবন বাঁচিয়েছিলি বলো তো দেখি।
স্যার, আমি একবার খেলায় গিয়েছিলাম, সেখানে একটা ভিখারি আমার কাছে পাঁচ টাকা চেয়েছিল। তখন আমি ভিখারিকে বলেছিলাম, যদি তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিই তাহলে তুমি কি করবে? তখন ভিখারিটি বলল, যদি আমি এখন পাঁচ লাখ টাকা পাই তাহলে আমি খুশিতে একদম মরে যাব। এত শুনে আমি ওনাকে এক টাকাও দিইনি স্যার। এইভাবে আমি একজন ভিখারিকে জীবন বাঁচিয়েছিলাম স্যার। কি সাংঘাতিক জীবন বাঁচানো বাবা, এইরকম কাজ কারো জীবন বাঁচায়, এটা তো আগে কখনো শুনিনি। আর যদি তোদেরকে কিছু প্রশ্ন করি তাহলে এখানে আমি জীবনে হারিয়ে ফেলবো। আমি চললাম স্যার। আমিও আসছি, তোরা বস। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটি শেয়ার করুন এবং হাসতে থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার পাশে বেলায় বেল আইকনটি টিপে দেন।